আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি কতটুকু ভালোবাসা থাকলে, তার প্রতি কতটুকু প্রেম মায়া মমতা থাকলে একজন বিধর্মী হয়েও এত সুন্দরভাবে কথা লিখতে পারেন। নবীজিকে ভালোবেসে তিনি একটি বই লিখে ফেলেছেন। বইটির নাম হলো রাসূল আরবি। যিনি লিখেছেন তিনি একজন হিন্দু লেখক গুরুদত্ত সেন। আমরা শুধু এখানে তার বইয়ের রসুলের প্রতি ভালোবাসার যে তিনি নজিরগুলো দেখিয়েছেন, তার যে হৃদয়ের আকুতি তিনি তুলে ধরেছেন, তারই কিঞ্চিত ধারাবাহিকভাবে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সত্যের আলো ছড়াতে, পুণ্যের পথ দেখাতে এক মহামানবের আবির্ভাব হলো, যার শুভ দর্শনে সৃষ্টি তাদের প্রেমমুগ্ধ হলো এবং হৃদয়ে যাদের ভালোবাসায় সিদ্ধ হলো, জনম তাদের সার্থক হলো, জীবন স্বপ্ন তাদের সফল হলো। এ পরশমণির পরশ সৌভাগ্য যারা লাভ করলো, খাঁটি সোনার চেয়ে খাঁটি তারা হলো। এ স্বর্গ পুষ্পের সান্নিধ্য সৌরভ যারা পেল, বিশ্ব বাগানে তারা গোলাপের খুশবু ছড়ালো। উষার মরুর বাসিন্দা হে উম্মি আরব, জানি না মর্দলোকের মানব না স্বর্গলোকের দেবতা তোমরা। হাবিবে খোদার দিদার দর্শন পেলে কোন সে মহাগুণে, নূরে খোদার তাজাল্লিতে ধন্য হলে কোন সে মহাপুণ্যে। ইতিহাস তো বলে লুট তারাজ খুন খারাপি ছিল তোমাদের পেশা, আর নাচ গান মদ জুয়া ছিল তোমাদের নেশা। এমন কোনো অন্যায় ছিল না যা তোমরা জানতে না, এমন কোনো পাপ ছিল না যা তোমরা করতে না। আকারে ইনসান প্রকারে শয়তান, এই তো ছিল তোমাদের পহচান। অথচ সারা বিশ্বে আজ তোমাদেরই জয়গান, তোমাদেরই শওকত শান।